আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কমেন্টে শুধু আলহামদুলিল্লাহ শুনতে চাই, আর কিচ্ছু না। দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা, শেখ রেহানা দেশ ছেড়ে পালিয়েছে, তারা পদত্যাগ করেছে, ক্ষমতা ছেড়ে গেছে, ক্ষমতা নিয়ে বৈঠক হচ্ছে, সেনাবাহিনীর সাথে বৈঠক করছে বিভিন্ন রাজনৈতিক দল, তার মধ্যে বিএনপি রয়েছে, অন্যান্য দলগুলো রয়েছে, আসিফ নজরুল স্যার রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছে। আলহামদুলিল্লাহ শুনতে চাই। দেশে মিষ্টির খুবই সংকট পড়তে যাচ্ছে অতি নিকটে, সবাই মিষ্টি খাবে, মিষ্টি মুখ করবে। আমিও মিষ্টি আনতে যাচ্ছি ভাই। আমি বগুড়াতে দোকানপাট খোলা পাবো কিনা আমি জানি না। আমি এই মুহূর্তে বগুড়াতে ছিলাম, ঢাকায় থাকলে আজকে অবশ্যই চলে যেতাম, এই আনন্দ মিছিলে অবশ্যই থাকতাম। এত আন্দোলন করেছি, এত সংগ্রাম করেছি, আজকে এখানে থাকতাম না। আজকে পরিবেশ পরিস্থিতি আমাকে বঞ্চিত করেছে এই জায়গাটা থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই দীর্ঘ কতগুলো বছর মানুষকে নির্যাতন, গুম, খুন, এত অন্যায় অবিচার, এই শিক্ষার্থীদের নিয়ে কাজ করছি, দেখতে পেয়েছি অনেক কিছু, বলতে পারিনি মুখ ফুটে, কত কষ্ট শিক্ষার্থীরা পেয়েছে এই সরকারের বা এই জায়গা থেকে। আজকে সব কিছু শেষ, সব কিছু শেষ করেছে। হ্যাঁ, 2024-এ শিক্ষার্থীরা আন্দোলনটা শুরু করেছিল, জনগণ সহযোগিতা করেছে এবং এই জনগণের মাধ্যমেই ভালো একটা ফল এসেছে। সবাই অবশ্যই দোয়া করো, সবাই যেন নিরাপদে, এখন যারা আছে সবাই যেন নিরাপদে ঘরে যেতে পারে এবং ভালো একটা সিদ্ধান্ত হয়। আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহ তাআলা যেন ভালো একটা সিদ্ধান্ত এনে দেয়, যেখানে শিক্ষার্থীরা, অভিভাবকরা যারা এই মুহূর্তে আছে রাস্তায়, তারা যেন সবাই নিরাপদে বাসে যেতে পারে এবং নতুন করে একটা সুন্দর সরকার গঠিত হয়, যেখানে জনগণকে প্রাধান্য দেওয়া হবে, একটা রক্তেরও দাম দেওয়া হবে, যেখানে একটা মানুষ, হাজার হাজার মানুষ খুন করে চলে যাচ্ছে, তার কোনো দাম নেই। আজকে শেখ হাসিনা পালাতে দিচ্ছে কেন আমি জানি না, এখানে কি হচ্ছে না হচ্ছে, বাট আমি জানি না যে এখন কি হবে। তোমরা সবাই দোয়া করো এবং আলহামদুলিল্লাহ কমেন্ট করো, এইটুকু শুনতে চাই শুধু।